সো আমরা এখন চলে আসছি এই শ্মশান ঘাটে। সো সামনেই ওই অনেক দূর, এত দূর না, ওই তো Tora ব্রিজ।
এই ব্রিজ দিয়েই তো আমরা যারা ঢাকায় যাই, কুষ্টিয়া যাই, তারা এই ব্রিজ দিয়েই যায়, তাই না?
হ্যাঁ, হুম, কারণ এই ব্রিজটা অনেক সুন্দর।
আর এই নদীতে, হ্যাঁ, এই নদীতে অনেক ধরনের নৌকা আমরা দেখতে পাচ্ছি, তাই না ফাতেমা?
হুম,
কি বাবারে বাবা, একটা বিশাল নৌকা আসতেছে দেখো,
আমি তো সবার আগেই দেখছি।
ওই যে দেখো, ওই যে দেখো।
ও ওইটা, আর
এই এই নৌকাগুলোতে কি করে জানো তুমি?
বোটে মানুষ যায় না হলে পার্টি করে,
না, পার্টি তো করেই, বাট এইগুলোতে বালি বালি ইয়ে করে আর কি।
বালিও নিয়ে যায়।
হুম হুম, বালি নিয়ে যায়।
প্রথম শুনলাম যে নৌকায় কেউ বালি নিয়ে যায়।
ওই যে দেখো বালি নিয়ে যাচ্ছে, বালি নিয়ে যাওয়ার জন্য।
ওই ঘাট ওইটা নাকি ওইটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোনটা, দুইটা?
আচ্ছা, উম, তুমি এখন সবাইকে একটু ঘুরে ঘুরে দেখো, চলো আমরা একটু ঘুরে ঘুরে দেখাই এখানে কি কি আছে।
ও সো এখানে
বিশাল, এক কথায় এটা একটা বিশাল নৌকা।
আর এখানে যদি এখানে আসতো, মানে সোজা করে আসতো, তাহলে এদিক দিয়ে, হ্যাঁ যদি সোজা করে আসতো তাহলে এদিক দিয়ে এত ঢেউ আসতো।
এই যে আসবে, এখনই আসবে, দেখে নাও।
হ্যাঁ আসবে তো।
ও আরেকটা আসছে, চলো।
ও
কাকা আদাব, ভালো আছেন? এটা কোন এলাকা এটা, মানে নাম কি এখানকার? ও আচ্ছা আচ্ছা, এইখানে অত্র এলাকার ইয়ে মানে সৎ কাজগুলো করা হয় না? আচ্ছা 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 আচ্ছা। আর এই দিক দিয়ে সোজা আবার তরাতেও চলে যাওয়া যায়।
বাজারটা বসে কোথায়? এটা বিশাল। আর ওইগুলো চলে গেছে, যাই নাই একটা।
এখানে বট গাছটা অনেক আগে না, না অত পুরাতন না এটা?
শ্মশান হওয়ার পরেই
আচ্ছা,
বট গাছ আর এই গাছ তো তাড়াতাড়ি।
এখানে নৌকা বানাচ্ছে বলো
এখানে হচ্ছে নৌকা বানাচ্ছে সবাই,
সবাই। হ্যাঁ হ্যাঁ, বড় নৌকা এখানে, এগুলোতে করে বালি ট্রান্সফার করা হয়।
সবাই আমি সবাই বাবা এগুলা কি?
যাও সামনে যাও, এগুলো ব্লক। নদী ভাঙে না, নদী ভাঙলে পরে ব্লক হয়।
হ্যাঁ ইয়া ইয়া ওইদিকে যেয়ে কি করবা
বিশাল আকৃতির দানবের মতো। চারটা চারটা নৌকা।
তুমি? তুমি আবার ভিডিও আমার দিকে ধরো, আমার দিকে, আমার দিকে একটু ধরো, আমার দিকে একটু ধরো। সো আমরা এখন চলে যাচ্ছি, মানে চলে যাচ্ছি না, এখানে হচ্ছে আমরা একটা ইয়েতে ঘাট, একটা ঘাটে আসছি। ও ঢেউ আসছে,
ভাই কি নৌকা আছে আপনার? না, নৌকাগুলো কি মাছ ধরার কাজে ইউজ হয় নাকি এমনি ঘুরতে ঘোরার জন্য নেয় না কেউ? নয় যে এখানে
ব্যাক করো।
যাও, সামনে যাও, সামনে মনে হয় নৌকা রেন্ট করা হয় না?
রেন্ট মানে কি থামানো?
ভাড়া ভাড়া ভাড়া।
হ্যাঁ, আমরা এখন একটু পরে আমরা এইখান থেকে কি বাজারে, শ্মশান,
শ্মশান ঘাট এখানে একটা বাজার আছে।
এখানেও একটা বাজারে আমরা যাব, যে হচ্ছে গা কিছু খায়, তারপরে হচ্ছে আমরা তড়া দিয়ে আমাদের বাসায় আবার ব্যাক করব।
হুম হুম হুম
বাবা তড়া বাজার দেখাবো আমার।
হুম হুম। এটা কি এরা কি ওই এমনিতে রেন্টে যায় না এমনি এখানে? ভাই এখান থেকে এখানে না ওই মাছ ধরার জন্যই না? পাইছেন মাছ?
পাইছি চার পাঁচটা সেই এই পাইলে
কি মাছ? কালকে তো মাছ কিনছি, পানি দেখবো। তো সব মিলায়ে আমরা এখন চলে এসেছি এখানে। দেখুন নতুন পানি, সুন্দর পরিবেশ, নৌকা, মাছ ধরা এবং অনেক মানুষের মিলন মেলা। তো এই নদীপথ দিয়ে সামনে গেলেই আর একটা বাজার, জাবরা বাজার। জাবরা বাজারের পাশেই আমাদের বাসা। সো এটা একটা সাডেন প্ল্যান, সাডেন প্ল্যানে আমরা চলে এসেছি। এই যে নৌকায় সবাই ঘোরাফেরা করছে। আমরা আসলে অনেক দিন থেকেই এইখানে যে শ্মশানঘাটটা আছে সেটা দেখার জন্য আমরা চিন্তা করেছিলাম, প্ল্যান করেছিলাম, বাট আজকে সাডেনলি আমরা প্ল্যানটা বাস্তবায়িত হয়ে গেল আমাদের।
প্ল্যান প্ল্যান করছিলাম। হুম, আজকে
বেশ ভালো লাগছে। এখানে নদীর অনেক স্রোত আছে এবং বাতাসও আছে, অনেক মানুষ আছে এখানে, টুরিস্ট হিসেবে আসছে, ঘুরতে আসছে।
আর বাতাস আসতো, কিন্তু আমাদের নদী, আমি একটা কথা বলি, আমাদের নদীতে যত বাতাস হয় সেত বাতাস এখানে নাই।
বলো, তোমাদের কোন নদী যেন?
জেব্রা বাজে।
এইটা জাবরা বাজারের নদী, এই নদী একই, ঠিক আছে, বুঝছো?
হ্যাঁ একই তো, আমি বুঝলাম যে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওইটা, এই নদী কোন পর্যন্ত যায়?
অনেক দূর গেছে। আমরা একদিন এই নদী দিয়ে কোথায় যাওয়া যায় সেখানে যাবো না।
হ্যাঁ
হ্যাঁ,
অনেক দূর যাব।
ঢাকাও যাওয়া যায়।
হ্যাঁ, ঢাকাও যাওয়া যায়।
ও মাই গড,
দেখো কি পরিমাণে স্রোত আসতেছে।
স্রোত মানে কি ওই দিক দিয়ে ওই দিক দিয়ে এরকম এরকম করে ঢেউ করতেই চলে যাবে।
হুম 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 হুম। চলো আমরা এখন ওই বটতলার কাছে যাই একটু, বট গাছের কাছে যাই।
তো এখন আমরা চলে যাচ্ছি, কোন দিক দিয়ে যেন যাবে সেদিক দিয়ে হচ্ছে আমরা বাজারে চলে যাব। সো বাবা ওই দিক চলে যাচ্ছে, আমি দৌড় দিই। পাপ্পি, ও মাই গড, কুকুর, হ্যালো কুকুর, পাপ্পি।
চলে আসলি কেন?
কারণ হচ্ছে
তুই চলে আসলি কেন?
হ্যালো কুকুর ছানা গলা, হ্যালো মাই কুকুর।
হ্যাঁ হ্যাঁ, এই এলাকায় তো নাই, Manikganj শহরে আছে দু একটা।